আমি তোমার কাছে আবার ব্যাক করতে চাই।
হ্যালো, কেন
দেখো আমার আমার ভুল হয়ে গেছে, আমাকে নিয়ে যাও না আবার।
কেন ব্যাক করতে চাও বলো বলো। ও আচ্ছা আচ্ছা, যখন ডিভোর্স দিছো, হ্যাঁ, আমার দুটো সন্তানের রাইখে তুমি অন্য বেটার লগে পরকিয়া করছো, হ্যাঁ, এটা কি ভাল লাগছিল? আর এখন কইতেছো ফোন দিয়ে যে আমি তোমার কাছে ব্যাক করতে চাই, এটা মানে কি?
দেখো আমি বুঝতে পারি না, একবার ভুল হয়ে গেছে, এবারের মতো মাফ করে দাও।
কোন ছেলে চাইবো না যে একটা ডিভোর্স হওয়ার পরে ওই নারীর আবার গ্রহণ করতে, বুঝছো? আর তুমি তো হচ্ছে তোমার ক্যারেক্টার লুজ, বুঝো নাই? আমি যে প্রবাসে থাকাকালীন, হ্যাঁ, টাকাগুলা কত টাকা না নষ্ট করছি তোমার পিছে, যা লাগতো তোমার, হ্যাঁ, স্বর্ণ গয়না সব পাঠাইছি আমি, তোমার সব আবদার পূরণ করছি আমি, হ্যাঁ, কিসের জন্য?
হুম হুম
শুধু একটু ভালোবাসা পাওয়ার জন্য। আর তুমি, আমি আমি যে প্রবাসে ছিলাম, আমি যখন প্রবাসে ছিলাম, আমার টাকা নিয়ে তুমি অন্য ছেলেদের শপিং করে দাও, নিয়ে ঘুরতে যাও, কক্সবাজার যাও, হানিমুন করতে ঘুরতে, এগুলো খবর তুমি পাইছি আমি, বুঝছো?
হুম।
তারপরে ছেলেদের পাল্লায় পড়ে তুমি আমার কি করলা, দিলা ডিভোর্স পেপার, বুঝো নাই? দুটো সন্তানের আমার কাছে দিয়া চলে গেলা ডিভোর্স দিয়া।
আচ্ছা এবার এবার দুইটা সন্তানের মুখের দিক তাকানো তো আমার এবার নেওয়া।
অনেকদিন পর ফোন। হ্যাঁ বলো শুনি, শোনো একটা কথা কই, আর সবচেয়ে বড় কথা হচ্ছে বস্তি যারা ছোট লোক, যারা ছোট লোকই থাকে, বস্তি বস্তি থাকে। আর কথা হচ্ছে আমি একটা কথা বলছিলাম তো, তুমি যখন আমাকে ডিভোর্স দাও, আমি তোমাকে কিন্তু একটা কথা বলছিলাম যে দিন কিন্তু আমারও আসবো, হ্যাঁ, এই দিন এখন আমার আসছে, বুঝছো?
হুম।
আমি কিন্তু বিয়ে মিয়ে কিছুই করি নাই, আমার দুইটা সন্তানের দিকে চায়া, সন্তানের মুখ দেখেই থাকি আমি, বুঝছো?
দেখো দেখো আমি তো বুঝ তখন বুঝতে পারি নাই, ভুল হয়ে গেছে।
বুঝো নাই?
এখন তো আমি আমার সন্তানদের ছাড়া থাকতেও পারতাছি না।
তুমি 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 যে টাইমে, হ্যাঁ হ্যাঁ, তুমি যে টাইমে ডিভোর্সটা দিলা, একটা বাচ্চার বয়স আমার আট বছর, আর একটার বয়স হয়েছে তোমার তিন বছর, হ্যাঁ, তোমার কি একটু মায়া দয়া ছিল না বাচ্চাদের প্রতি?
হুম, হুম।
আমি কান্না করি প্রত্যেকটা দিন যখন আমার মা বাচ্চা বাচ্চাদের ভিডিও ভিডিও কলে দেখি, মা ছাড়া একটা দুইটা সন্তান যে মানুষ হইতেছে আমার মার কাছে, আমি আমার চোখ দিয়ে পানি আটকাইতে পারি না, বুঝো নাই? ওদের হাহা চিৎকার দেখা, বুঝছো?
তো আমারও যেমন কষ্ট লাগে, আমি বাচ্চাদের দেখতে পারি না, কথা বলতে পারি না।
বুঝো নাই? কারণ ভাই কি কয় বাদ কই, আমি এক্সপ্রেসিভ করতে পারবো না ভাই, আমার অনেক টাকা নষ্ট করছো তুমি ভাই। আমার প্রবাসে যত ইনকাম করছি দীর্ঘ পাঁচ বছর আগে, যত পাঁচ বছর ইনকাম করছি আমি সব তোমার পিছে ঢালছি ভাই।
হুম হুম।
আমি নিজের জীবনটা নতুন করে আবার প্রবাসে ভাই গড়ে তুলতেছি ভাই, আমার তুমি ডিস্টার্ব মিস্টার্ব করো না ভাই, আমার ভালো লাগতেছে না, বুঝছো?
আচ্ছা এ- এইবারের মতো লাস্ট মতো ক্ষমা করে দাও, আর কখনো এরকম করবো না।
ক্ষমা নাই, এই এই ভুলের কখনো ক্ষমা নাই, অন্য কোনো ছেলে কখনো করবে না, করবে?
বলছি তো আমার সন্তানদের মুখের দিক তাকানো তো আমার নেও, আমি তো ওদের কাছে থাকতে পারতেছি না,
না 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 না,
দেখতে ইচ্ছে হইতেছে বাচ্চাদের, একটু দেখাও না ভিডিও কলে।
যাই হোক, না না, আর একটা কথা, ডিভোর্স হওয়ার পর মানুষ তুই কেমন মা দেখ, তুই কেমন মা, মানুষ তো সন্তানের প্রতি একটু ভালোবাসা থাকে।
সন্তানদের যদি ভালোবাসা আসছে জন্য আমি বলছি আমার আবার নেও, আমি সন্তানদের থাকতে পারতেছি না, এটা বুঝতেছো না?
তুই কেমন মা দেখ, ডিভোর্স দেওয়ার পর তাও আমার সন্তানদের তুই একটু খেয়াল রাখস না বা একটু খোঁজ খবর রাখস নাই।
সেটা তো আমি এখন বুঝতেছি, যে জন্য আমি বলছি আমি আবার আসতে চাই, আবার ব্যাক করতে চাই। এতদিন বুঝি নাই, ভুল করছি,
আমি ব্যাক করতে, আমি ব্যাক তোমাকে দিতে পারবো না ভাই।
এবারের মতো ক্ষমা করে দাও। তাদের তো
আমি ভাই আমি তো আছি এখন প্রবাসে, এখন তুই জানোস কি জানি না, তুই ডিভোর্স দেওয়ার পর দুটা সন্তানের মার কাছে দিয়ে যদ্দূর করার কইরা আমি আইসে বসি, দীর্ঘ কষ্ট নিয়েছি বাংলাদেশ থেকে, বুঝছস? আর একটা প্রবাসী হাজবেন্ড কি চায়?
আমার বাচ্চাদেরকে ছাড়া আমি চলে আসছি, এতদিন মা ছাড়া ছিল, বাচ্চাগুলা মা আদর পায় নাই, এখন কি এখন এখন আমি চাইতেছি আসতাম তো একটু তো মা আদর পাবে না।
ও দুই বছর তুমি, হ্যাঁ ডিভোর্স তো দুই বছর হয়েছে নিয়েছেন, দুই বছর হয়ে গেল, পরকিয়া মরকিয়া, এই ছেলের সাথে এই হোটেল এই।